সেই মনোজ ভার্মা যে ধরনের তৃণমূলের পা চাটছে, তৃণমূলের দালালি করছে, তৃণমূলের কথায় উঠছে, তৃণমূলের কথায় বসছে, এই কর্মপন্থাটাকেই শুভেন্দু শুয়োরের বাচ্চা বলেছে। আমি কুণাল ঘোষকে বলছি, এক কুণাল ঘোষের বাচ্চা, ননমাট্টিক সাংবাদিক, ননমাট্টিক সাংবাদিক, আমি চ্যালেঞ্জ করছি কুণাল ঘোষকে। সকালবেলায় ঘুম থেকে উঠে বইয়ের কাপড় কাচিস, আর বিকেলবেলা হলে সোনো পাউডার মেখে টিভির সামনে এর পেছনের বাঁশ ওকে, ওর পেছনের বাঁশ। রুজিনার বিরুদ্ধে দু দুটো মামলা করেছিলি, রুজিনাকে তো দু দুটো মামলা করেছিলি। আয় না, বাপের বেটা হলে, এক বাপের পয়দা হলে তুই নাম করতিস। তুই তো প্রথম তৃণমূলকে চোর বলেছিলি, তুই তো বলেছিলি সাধনা হাজার টাকা সব কালীঘাট আছে, তুই তো সাড়ে তিন বছর জেল খাটা আসে, জেল খাটা আসামির বড় বড়, ও কি বায়োস্কোপ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল নাকি? ওই প্রেস কনফারেন্সে কে কি বলছে বায়োস্কোপ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল নাকি? নাকি সেই ইয়ে টুনি বাতি নিয়ে লম্ফ জেলে খুঁজে বেড়াচ্ছিল কে কি প্রশ্ন করছে তার জন্য? যদি বাপের বেটা হবে, নাম কর, নাম কর, তোকে কেমন ভেলকির নাচ দেখাতে হয় রুজিনা দেখিয়ে দেবে, বঙ্গটিভি দেখিয়ে। পুলিশের স্ত্রীদেরকে যে যেদিনকে অভয়া মরে গেছিল সেদিনকে তারা কোথায় ছিল?